India market invest mindset আপনাদের স্বাগত। যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তাহলে নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। দেখুন, এই যে channel India market invest mindset, এই চ্যানেলের মাধ্যমে কিন্তু আমরা কি করছি, শেয়ার মার্কেটকে বোঝার চেষ্টা করছি বা জানার চেষ্টা করছি বা লার্নিং নেওয়ার চেষ্টা করছি। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আপনাদের কাছে এটাই রিকোয়েস্ট, চ্যানেলটার যদি কন্টেন্টটা ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কারণ আপনার লাইক কিন্তু আমার মোটিভেশনটাকে বাড়ায়, তার সাথে সাথে কিন্তু আরও প্রচুর মানুষের কাছে কিন্তু এই চ্যানেলটাকে পৌঁছে দেবে ইউটিউব। তো প্লিজ অবশ্যই একটা লাইক করবেন। দেখুন, IT Nifty IT ইন্ডেক্সকে দেখলে দেখা যাবে কিন্তু আজকের দিনে কত, আজকের দিনে দেখুন ওয়ান পার্সেন্ট, প্রায় দু পার্সেন্টের কাছাকাছি কিন্তু ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে। তো এই IT ইন্ডেক্সকে বা IT সেক্টরকে নিয়ে কিন্তু একটা খারাপ নিউজ পাওয়া যাচ্ছে। কি খারাপ নিউজ, ডিটেলসে আলোচনা করব। যে নিউজটা আসছে সেই নিউজটা কিন্তু আমাদের ইন্ডিয়ান মার্কেট থেকে আসছে না, আসছে ইউএস থেকে, যার জন্যে কিন্তু আজকের দিনে IT index এতটা লোয়ার সাইড মুভমেন্ট দেখিয়েছে। শোনা যাচ্ছে কি আরও কিন্তু ডাউন সাইড মুভমেন্ট দেখাতে পারে আপকামিং দিনগুলোতে। আমরা যদি টিসিএসকে দেখি, দেখুন টিসিএসকে দেখলে দেখাবে কিন্তু আজকের দিনে কীরকম, দেখুন আজকের দিনে one point two nine percent নিচে নেমেছে। তো এতদিন যে Tcs নিচে নামছিল Tcs এর ইন্ডিভিজুয়াল নিজের কারণের জন্য, তো এখন কিন্তু বলতে পারেন এই কারণটা সবার, যার জন্য প্রতি কটা IT সেক্টরের কোম্পানিগুলো কিন্তু নিচে নামছে। দেখুন ইনফোসিসকে দেখলেও দেখা যাবে কিন্তু ইনফোসিসও প্রায় আড়াই পার্সেন্টের কাছাকাছি কিন্তু নিচে নেমেছিল। তো মার্কেট যখন ওপেন হয়েছিল তখন কিন্তু আরও নিচে ওপেন হয়েছিল, তো কিছুটা রিকভারি দেখা গেছে, অবশেষে কিন্তু two point four one percent down side movement দেখিয়েছে। আমরা যদি এইচসিএল টেককে দেখি, এটারও একই রকম সিনারি দেখা যাবে, টু পার্সেন্টের ওপরে কিন্তু নিচে পড়েছে। আমরা যদি এটাও চার্ট দেখি তাহলে ওপেন হয়েছিল, তারপরে নিচে এসেছিলো, নিচে আসার পরে কিছুটা রিকভারি বলতে পারেন দেখা গেছে, নয়তো কিন্তু কোম্পানিটা প্রায় চার পার্সেন্টের কাছাকাছি কোনো এক সময় কিন্তু নিচে চলে গেছিলো। উইপ্রো, উইপ্রোকে দেখলেও কিন্তু একই জিনিস দেখতে পারবেন, আড়াই পার্সেন্টের কাছাকাছি কিন্তু কোম্পানিটা নিচে পড়েছে। এলটিআই মাইন্ট্রি, এলটিআই মাইন্ট্রিও কিন্তু আড়াই পার্সেন্টের কাছাকাছি কিন্তু নিচে পড়েছে। দেখুন প্রেসিস্টেন্সকে দেখলেও দেখা যাবে কিন্তু কোম্পানিটা দু পার্সেন্টের উপরে কিন্তু নিচে পড়েছে। তাহলে আমরা যেতগুলো কোম্পানি দেখলাম IT সেক্টরের কোম্পানি, প্রতি কটা কোম্পানি কিন্তু নিচে পড়েছে, কারণটা কি? চলুন এবার কারণটা দেখার চেষ্টা করি এবং অ্যানালাইসিস করার চেষ্টা করি কি এই জায়গায় কী করবেন, সেল করে দেবেন না বাই করবেন, নিচে পেলে বাই করবেন। চলুন আগে কারণটা দেখি। কারণটা কি? কারণটা কিন্তু এসেনশিয়ারের রেভিনিউ ফোরকাস্ট, অর্থাৎ এসেনশিয়ার IT সেক্টরের কোম্পানি, এই কোম্পানি কিন্তু তার রেভিনিউ ফোরকাস্ট করেছে। তো সেই জন্যে কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের IT সেক্টরের কোম্পানিগুলো পড়ছে। তো এই এসেনশিয়ার হঠাৎ রেভিনিউ ফোরকাস্ট করেছে এবং আমাদের IT sector পড়ছে কেন, এসেনশিয়ার কে? চলুন আগে সেটা বোঝার চেষ্টা করি।
দেখুন, এই যে লিস্টটা দেখলে দেখাবে আমাদের যেসব কোম্পানিগুলো আছে আছে সেসব কোম্পানিগুলো কিন্তু IT service provide করে। তো IT service provide করার মধ্যে কিন্তু ফার্স্ট নম্বর বা এক নম্বরের কোম্পানি কে রয়েছে দু হাজার চব্বিশ দু হাজার তেইশ অ্যাসেঞ্চার। এইটা কিন্তু কোন দেশে? ইউএসের কোম্পানি। তো এই যদি আমরা কোম্পানিটার মার্কেট ক্যাপ দেখি তাহলে মার্কেট ক্যাপ দেখতে দেখা যাবে কিন্তু কত মার্কেট ক্যাপ, চল্লিশ হাজার পাঁচশো দুই মিলিয়ন ডলার হচ্ছে মার্কেট ক্যাপ। সেকেন্ড নাম্বারে কি আছে দেখুন, সেম সেকেন্ড নাম্বারে কিন্তু ওয়ার্ল্ডের মধ্যে রয়েছে দু হাজার তেইশেও ছিল, দু হাজার চব্বিশেও রয়েছে Tcs, আমাদের টাটা কনসালটেন্সি সার্ভিস। এবং তিন নম্বরে কী রয়েছে, তিন নম্বরে দেখুন Infosys রয়েছে, আমাদের ভারতীয় কোম্পানি, দু হাজার তেইশেও ছিল, দু হাজার চব্বিশেও কিন্তু আছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু তারপরে দেখুন তারপরে কি আছে আইবিএম। তারপরে দেখলে দেখা যাবে দেখুন আমাদের ভারতীয় কোম্পানি আবার কি আছে দেখুন HCL tech আছে, আগে আট নম্বরে ছিল, এখনও কিন্তু আট নম্বরে রয়েছে। দু হাজার তেইশে WIPRO নয় নম্বরে ছিল, এখনও নয় নম্বরে রয়েছে। তো দেখলে দেখা যাবে এক থেকে দশ নম্বরের মধ্যে যতগুলো কোম্পানি আছে তার মধ্যে কিন্তু ভারতীয় কোম্পানি হচ্ছে তিনটে রয়েছে, সরি চারটে রয়েছে। তো অ্যাসেঞ্চার যেটা আমরা বলছি, তো এই কোম্পানিটা কিন্তু অ্যাজ পার মার্কেট ক্যাপ হচ্ছে কত, এক নম্বর, যার মার্কেট ক্যাপ হচ্ছে চল্লিশ হাজার পাঁচশো দুই মিলিয়ন। এবং সেকেন্ড নম্বরে Tcs কত, উনিশ হাজার একশো পঁয়ষট্টি মিলিয়ন, ইনফোসিসের চোদ্দো হাজার দুশো তেরো মিলিয়ন। তো ইনফোসিস বাদ দিন, যদি Tcs দেখেন Tcs এর ডবল কিন্তু এই অ্যাসেঞ্চার। তো এই কোম্পানিটা কিন্তু বুঝতে পারছেন তো কত বড় কোম্পানি, IT service provide করে। সেই কোম্পানিটা বলছে কি তার রেভিনিউ কিন্তু খারাপ হতে পারে। তো রেভিনিউ খারাপ হতে পারে তার জন্যই কিন্তু আজকে আমাদের দেশের IT কোম্পানিগুলো পড়ছে। কারণ কি, কারণ নাম্বার ওয়ান কোম্পানি যদি এরকম বলে, আর আমাদের দেশের IT service কোম্পানিগুলো সার্ভিস কোথায় প্রোভাইড করে, ওয়ার্ল্ডে, অর্থাৎ ওয়ার্ল্ড মিনস নর্থ আমেরিকা বলুন, ইউকে বলুন, কি ইউরোপের কান্ট্রিগুলো বলুন, সেখানে। যার জন্যে কিন্তু আজকে আমাদের IT index পড়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এই যে অ্যাসেঞ্চার যে কোম্পানিটা, এই কোম্পানিটাও কিন্তু IT service provide করে হচ্ছে নর্থ আমেরিকা বলুন, ইউরোপের কান্ট্রি বলুন, যেটা কিন্তু আমার দেশগুলো করে, আমার দেশের কোম্পানিগুলো করে। তো এই কোম্পানি বলছে তার রেভিনিউ কমে যাবে। তো এক্সপেক্ট করা হচ্ছে যে আমাদের দেশের কোম্পানিগুলোরও কিন্তু রেভিনিউ কমতে পারে, যার জন্যই কিন্তু মার্কেটে একটা ভালো ফল দেখা গেছে IT ইন্ডেক্সে, তার পাশাপাশি IT সেক্টরের কোম্পানিগুলোতে। চলুন অ্যাসেঞ্চার কি বলছে সেটা একটু দেখে নিই। অ্যাসেঞ্চার বলছে কি যে revi revise outlook anticipates full year revenue growth to be within range কত বলছে এক থেকে তিন পার্সেন্ট, যেটা আগে কত এক্সপেক্ট করেছিল, সেটা আগে কিন্তু অর্থাৎ আর্লিয়ার প্রজেকশন তারা দিয়েছিল টু পার্সেন্ট থেকে ফাইভ পার্সেন্ট। এই যে ডেটাটা তারা প্রেজেন্ট করেছে সেই ডেটা কিন্তু একুশে মার্চ অর্থাৎ গতকাল প্রেজেন্ট করেছিল।
যার জন্যে কিন্তু IT মার্কেটে বা IT ইন্ডেক্সে এতটা ধরাশায়ী পতন দেখা গেছে। এই রেভিনিউ কমানোর পিছনে যদি কারণ বলেন তাহলে কারণ হচ্ছে যে হাই ইন্টারেস্ট রেট। তো হাই ইন্টারেস্ট রেটের জন্য কিন্তু যে সার্ভিস তারা দিত সেই সার্ভিসের ডিমান্ড কিন্তু কমে গেছে, যার জন্যে কিন্তু হচ্ছে কোম্পানি রেভিনিউ কমার কথা বলছে। কারণ যেসব কোম্পানিগুলোকে তারা সার্ভিস প্রোভাইড করতো সেই সব কোম্পানিগুলো কিন্তু কস্ট কাটিং করছে, এটাই মূলত কিন্তু কারণ বলছে অ্যাসেঞ্চার। তো দেখুন এখানে এই আর্টিকেল দেখলে দেখা যাবে, দেখুন কাট ডাউন কস্ট, মানে কস্টটাকে কিন্তু কমানোর কথা বলছে, যার জন্যই তারা যে সার্ভিসটা দিত সেই সব কোম্পানিগুলো সেখান থেকে কিন্তু ডিমান্ড কমে গেছে। তার পাশাপাশি তারা কারণ হিসাবে বলছে কি কি জব লস। দেখুন স্বাভাবিকভাবে কোম্পানিগুলো যখন তার কস্ট কাটিং করছে জব লসও কিন্তু একটা ব্যাপার থেকে যায়, তো জব লসও কিন্তু প্রচুর পরিমাণে হচ্ছে। তার পাশাপাশি কিন্তু অ্যাসেঞ্চার যে কোম্পানিটা, সেই কোম্পানিটা ফোরকাস্ট করেছে থার্ড কোয়ার্টারের যে রেভিনিউ, সেই রেভিনিউ রেঞ্জ তারা কত রেখেছে, ষোলো point two five billion dollar থেকে ষোলো point eight five billion dollar, যেটা কিন্তু আগে তারা এক্সপেক্ট করেছিল কত, সতেরো বিলিয়নের কাছাকাছি বা সতেরো বিলিয়ন ডলার। দেখুন এই আর্টিকেল দেখলে দেখা যাবে new booking a key indicator of future revenue fall two percent for Accenture to twenty one point five eight billion dollar for the second quarter, যেটা কিন্তু দেখুন বলছে revenue for the communication and media and technology সেগমেন্টে fall eight percent year on year basis. মূলত স্যার এই যে প্রজেকশন এটা বেরোনোর পরে কিন্তু অ্যাসেঞ্চারে কিন্তু একটা ভালো গিরাবট দেখা গেছে। দেখুন নাইন পার্সেন্টের ওপরে কিন্তু কোম্পানিটা পড়েছে, একটা লার্জ ক্যাপ ক্যাটাগরির কোম্পানি, যেই কোম্পানি নাইন পার্সেন্ট পড়ছে, ভাবতে পারছেন? তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু চিন্তাভাবনা করার আছে স্যার, যে যে নাম্বার ওয়ান কোম্পানি সারা ওয়ার্ল্ডে, সেই কোম্পানি বলছে কি রেভিনিউ পড়বে, রেভিনিউ পড়ার সঙ্গে সঙ্গে তো প্রফিটেবিলিটি অবশ্যই পড়বে, কারণও দেখাচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এটা ফেলে দেওয়ার ব্যাপার নয় যে আমাদের ভারতীয় যেসব কোম্পানিগুলো রয়েছে, Tcs যে দু নম্বরে রয়েছে ওয়ার্ল্ডে এবং ভারতের এক নম্বরে রয়েছে, Infosys যে তিন নম্বরে রয়েছে এবং ভারতের দু নম্বরে রয়েছে, এই কোম্পানিগুলোর রেভিনিউ পড়বে না। তো এবার প্রশ্ন স্যার, এবার কি করবেন? তাহলে কি Tcs, Infosys, HCL tech যেসব কোম্পানিগুলো রয়েছে IT service provide করে, সেসব কোম্পানিগুলোকে সেল করে দেবেন? একদম নয়, বোকামো হবে। কারণ কি এই কোম্পানিগুলো হাতি, আর এই কোম্পানিগুলো কিন্তু জিরো হয়ে যাবে না। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই কোম্পানিগুলোকে বাইয়ের অপরচুনিটি খুঁজতে হবে যখন কোম্পানিটা ডিসকাউন্টে পাওয়া যাচ্ছে। দেখুন একটা প্রবলেম চলছে ওয়ার্ল্ড বেসিস, আমরা সবাই জানি, যেটা কিন্তু রেট হাইক করেছে সেটা এখনও কাট শুরু হয়নি। তো রেট কাট যদি শুরু হয় তখন কিন্তু পরিস্থিতি অন্যরকম হয়ে যাবে। কারণ আমি আগের দিন আলোচনা করেছিলাম যে কি এফওএমসি কিন্তু রেট কাটের কথা বলছে কত, জিরো পয়েন্ট সেভেন ফাইভ পয়েন্ট। তো পয়েন্ট টু ফাইভ করে কিন্তু তিনবার কাটের কথা বলছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে যদি ফেড রেট কাট করে তাহলে ইন্ডিয়ার আরবিআইও কিন্তু রেট কাট করবে। তো রেট কাট করা মানে কিন্তু লোন সস্তায় হবে, এফডি ইন্টারেস্ট কমবে, মার্কেটে লিকুইডিটি বাড়বে, আর মার্কেটে লিকুইডিটি বাড়লে কিন্তু এই কোম্পানিগুলোর বিজনেস বাড়বে। তো এই কোম্পানিগুলো যদি ডিসকাউন্টে পাওয়া যায় বা নিচে আসে, সারা জীবনের জন্য কোম্পানিগুলো নিচে থাকবে না বা সারা জীবনের জন্য অর্থনৈতিক ব্যবস্থা এরকম থাকবে না, পরিস্থিতি চেঞ্জ হবে। আর সামনের দিনে কিন্তু সেই ইঙ্গিত আমরা ফেডের কাছ থেকে পেয়ে গেছি। তো ফেড যদি রেট কাট করে তাহলে কিন্তু আরবিআই রেট কাট করবে। অলরেডি কিন্তু আমরা কালকে একটা নিউজ পেয়েছিলাম যেখানে কিন্তু সুইজারল্যান্ডের গভর্নমেন্ট করেছে। দেখুন এই আর্টিকেল দেখলে দেখতে পারবেন যে কবেকার ঘটনা এটা, এটা দেখুন একুশ মার্চ। তো সুইজারল্যান্ড কিন্তু তার ফার্স্ট পদক্ষেপ নিয়ে নিয়েছে, অর্থাৎ রেট ইন্টারেস্ট রেট কিন্তু কী করেছে, কাট করেছে, সারপ্রাইজ মুভ বলতে পারেন। তাহলে ফেডের আগে কিন্তু সুইজারল্যান্ডের গভর্নমেন্ট বা সুইজারল্যান্ডের যে ব্যাংক, সেই ব্যাংক কিন্তু রেট কাট করেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, আগামী দিনে কিন্তু আরও রেট কাট দেখা যেতে পারে। তো স্বাভাবিকভাবেই পরিস্থিতি কিন্তু স্বাভাবিক হতে পারে। তো কত বেসিস রেট কাট করেছে দেখুন, সুইস ন্যাশনাল ব্যাংক যেটা রয়েছে তারা কিন্তু কত করেছে, zero point two five percent rate cut করেছে। তো স্যার এই খবর চলতে যদি আপনারা এই ভালো ভালো কোম্পানিগুলো বিক্রি করে দেন বা ভালো ভালো কোম্পানিগুলোর উপর ভরসা না রাখতে পারেন, তাহলে কিন্তু শেয়ার মার্কেটে থাকার কোনো মানেই হয় না। কারণ Infosys, T C S, H C L tech, Wipro বলুন, এগুলো হচ্ছে আমাদের ভারতীয় IT জগতের কিন্তু হাতি। এই কোম্পানিগুলো কোনোদিনও জিরো হয়ে যাবে না। হ্যাঁ, একটা প্রবলেম চলছে, সেই প্রবলেম কিন্তু খুব তাড়াতাড়ি সর্ট আউট হয়ে যাবে, কোম্পানিগুলো ভালো আবার আপসাইড মুভমেন্ট দেখাবে। সেই ছিল আলোচনা। যদি আলোচনাটা ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করুন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তার নোটিফিকেশনে কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।